তো হ্যালো গাইজ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আপনাদের সাথে শেয়ার করছি রোজ চ্যারিটি নিয়ে। এটা একটি ক্লাব। এখানে আমি একটা কাজ করেছিলাম, তো আমি আমার কাজের রিভিউটা আপনাদেরকে দেখাতে চাই। তো এটা একটি জবা ফুল গাছ। এখানে আমি এই জবা ফুল গাছটি লাগিয়েছিলাম। তো এটি দেখেন কত ছোট, কিন্তু এটাতে যে সুন্দর ফুল ধরেছে আপনারা অবশ্যই দেখছেন। এটা কিন্তু আমাদের বাংলাদেশি ফুল গাছের মতো নয়। বাংলাদেশি ফুল কিন্তু অনেক ছোট ছোট হয়, এটা কিন্তু অনেক বড়। আর পাশে যে গোলাপ গাছটি দেখছেন, এটা আমি আমাদের কোম্পানির যে ম্যানেজার আছে ওনার সাথে ঘুরতে গিয়েছিলাম। এটা পেনাং হিল। তো ওখানে একটি গোলাপ গাছ দেখেছিলাম, তো সেটা তুলে নিয়ে এসেছিলাম। এটি জংলি গোলাপ। এখানে জংলি গোলাপ দেখেন, জংলি গোলাপও কিন্তু অনেক সুন্দর হয়। আর এখানে আছে জংলি একটা গাছ, জানি না কি গাছ। তো এটাতেও কিন্তু সুন্দর ফুল ফুটেছে। কিছুটা মটর গাছে যেরকম ফুল হয়, মটর গাছ, মটর তো আশা করি আপনারা সবাই চেনেন, যেটাকে আমরা মটর শুঁটি বলে থাকি। এখন এখানে আরও দেখাতে চাই, এটি কিন্তু আমাদের দেশে যে জবা ফুল গাছ পাওয়া যায় সেটি, এটাতে কিন্তু ছোট ছোট ফুল হয়। আর পাশে এটা কিছুটা জাউ গাছের মতো। আর যেটা দেখছেন এখন, এটা আসলে আমি জানি না এটা কি গাছ। তো আপনারা যদি কেউ জেনে থাকেন তো অবশ্যই আমার কমেন্টে বলবেন যে আসলে এটা কি গাছ। আমি জানি না এটা আসলে কি। তো এখানে আরও একটা জিনিস আপনাদের দেখাই। এখানে একটি দোলনা আছে। আর নিচে যে ঘাসটি দেখছেন, এটি সম্পূর্ণ প্লাস্টিকের ঘাস, যেগুলো ফুটবল মাঠে খেলার ব্যবহার করা হয়। আর উপরে যে ছাউনিটা দেখছেন, এটা প্যাশন ফ্রুট, যা বাংলায় বলা হয় আনারকলি। এটি আমাদের দেশে অনেক পরিচিত। কক্সবাজার সমুদ্র সৈকত, কুয়াকাটা সমুদ্র সৈকতে এগুলো বিক্রি হয়। তো আসুন আরও দেখাবো। এখানে আছে একটি কলা গাছ, পাশে আছে একটি ছোট্ট বট গাছের চারা। আর এটা আছে চায়না লেবু। দেখেন গাছে একটা সুন্দর ছোট্ট লেবুও আছে। আর এপাশে দেখেন আনারকলি ফল বা প্যাশন ফ্রুট যাকে বলা হয়। আরও আছে দেখেন কতগুলো হয়েছে গাছে। এখানে আরও অনেক আছে। উপর যে যেটা মাচাটা দেখছেন, এটাও কিন্তু আমার নিজে হাতে বানানো। এখানে আরও দুটো লেবু আছে। আরও এখানে এখানে আমার বাম পাশে এই যে সাদা মতো যে গাছটি দেখছেন, এটাকে এখানে আমরা বলে থাকি বসিলা। আসলে আমি জানি না এটার বাংলা নাম কি, তবে এটার পাতার চারি সাইড সাদা এবং ভিতরটা সবুজ। পাশে দেখছেন সুন্দর একটা জাউ গাছ, অনেক সুন্দর। আরও আছে এখানে আমার কোম্পানির যে ম্যানেজার, উনি নিজ হাতে বানিয়েছেন এই বক।
ডান পাশে আছে, এটাকে আমরা বলি কাঠগোলাপ। এর কিন্তু অনেক সুন্দর একটা সুবাস পাওয়া যায়। আমি আপনাদের দেখাবো, একটি ফুলও আছে গাছে। দেখুন ফুলটা কত সুন্দর। আরও সুন্দর করে দেখানোর চেষ্টা করছি, একটু সুন্দরভাবে দেখবেন, আমার ভিডিওতে লাইক করবেন। আরও এখানে আছে একটি গেট ফুল, আমরা যেটাকে বলি বাংলায়। একটি গাছে কিন্তু তিন ধরনের ফুল হয়। এখানে গোলাপি হয়, সাদা হয় এবং লাল, যেটাকে আপনারা দেখছেন। এর এর পাশে কিন্তু আছে আরও একটি বাঁশ গাছ। এটা বাঁশ গাছ বলি আমরা, কিন্তু এটা এমনই হয় চিকন, বেশি বড় হয় না। এখানে এসে একটি শাক, আর এটা চায়না যারা আছে ওরা এটাতে সালাদ বানিয়ে খায়। একটা পুদিনা পাতা আছে এখানে। এই গাছটিও কিন্তু অনেক সুন্দর, আমার কাছে তো ভালোই লাগে। আপনাদের কাছে কেমন লাগে জানাবেন কমেন্টে। আশা করি দোয়া করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, subscribe করবেন।